আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বপ্নের গরুর মাংসের মিক্স প্যাকেজটা কিনতে চলে গেছিলাম স্বপ্নের কচুক্ষেত আউটলেটে। এর আগে মিরপুর দশের আউটলেটে গিয়ে ফ্রেশ মাংস পাইনি, তাই আর কেনা হয়ে ওঠেনি। তবে কচুক্ষেত আউটলেটে গিয়ে দেখলাম এখানে বেচা কেনা বেশি, তাই ফ্রেশ মাংসটা পাওয়া যায়। আমি তিনশো টাকার লার্জ প্যাকেজটা নিয়েছিলাম, কারণ একশো ষাট টাকার প্যাকেজটা নিলে বাড়ির সবার পাতে মাংস পড়বে কিনা সন্দেহ। তো মাংস নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু কিছু লইট্টা মাছ পিছন থেকে আমাকে ডাকছিল তাদেরকে নিয়ে ফ্রাই করে খাওয়ার জন্য। তো ওদেরকেও সঙ্গে নিয়ে আসলাম। কচুক্ষেতের এই আউটলেটে কিন্তু শাকসবজি পাওয়া যায় না, তাই এখানে শাকসবজি রিলেটেড কোনো প্যাকেজ পাবেন না। তো তিনশো টাকার প্যাকেজে কতটুকু মাংস দেয় সেটা তো দেখতেই পাচ্ছেন। সাথে দিয়েছে বড় সাইজের একটা আলু, আমাকে দিয়েছে তিন পিস হাড় আর এক টুকরো হাড় মাংসের গায়ে লেগেছিল। এই হাড়গুলো সহ টোটাল বিশ পিস মাংস দিয়েছে, কোনো খারাপ চর্বি ছিল না মাশাআল্লাহ। সব মিলিয়ে মোটামুটি ভালোই ছিল। স্বপ্নের এই উদ্যোগটা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য, কারণ বাজারে দুই কেজির নিচে মাংস কিনতে গেলে হাড় চর্বি ছাড়া কিছুই পাওয়া যায় না। মাংসটা রান্নার পর শুট করতে মনে ছিল না, রান্নায় তেল বেশি হয়ে গেছে, মাংস থেকে কিন্তু এক ফোঁটাও তেল বের হয়নি। বিন্নি ফুড নামক অনলাইন শপ থেকে আমি এক কেজি আলুর চিপস নিয়েছিলাম। রোদে দেওয়ার ঝামেলার কারণে বাসায় এই জিনিসটা বানানো হয় না। একবার রাস্তা থেকে খেয়ে আমার দিল্লি বেলি হয়েছিল, এরপর দেখলেও আর কিনি না। কিন্তু এদের জিনিসটা ভালো মনে করে কিনে যে ধরাটা খেলাম, বেশিরভাগ চিপস এত মোটা করে কাটা যে অনেকক্ষণ ধরে ভাজলেও মচমচে হয় না, শক্ত হয়ে থাকে। চিপসে লবণ হয় নাই, একটা মশলা দিছে সেটার স্বাদও ভালো না। অনেক কষ্টে আড়াইশো গ্রাম শেষ করছি, বাকিটা আর গিলতে না পেরে অনেক কষ্টে রিটার্ন দিয়েছি। তার বদলে এই এক্সট্রা ভার্জিন নারকেল তেলটা নিয়েছি, এটা একদম পিওর। আমি এটা ফেসেও মাখি। শীতকালে আমার স্কিন অনেক ড্রাই হয়ে যায়, এজন্য অনেক সমস্যা দেখা দেয়। এটা ইউজ করে আমার সেই সমস্যাগুলো চলে গেছে মাশাআল্লাহ। তবে যাদের অয়েলি স্কিন তারা এটা মুখে মাখবেন না। এবার খাস ফুডের দইয়ের একটা রিভিউ দেই। এর আগে একবার অনলাইনে বগুড়ার দই কিনেছিলাম, খেতে ভালো ছিল না। খাস ফুডের বগুড়ার দইটাও আমাদের হতাশ করলো, স্বাদটা আশানুরূপ ভালো ছিল না। আর দইয়ের কোনো ডেট ছিল না, ডেটটা নাকি ওরা ইচ্ছা মতো বসায়। দইটা খাওয়ার জন্য ফুড প্লেটে গিয়ে একটা চিকেন ফ্রাই নিলাম, যেটা কিনা একশো তিরিশ টাকা, অথচ এক সাইড পোড়া ছিল। আর চিকেনটা মনে হয় এক বছরের পুরনো, কেমন একটা গন্ধ আর একদমই টেস্টলেস। কি আর বলবো ভাই, আমার জীবনে শুধু লস আর লস। অথবা ডট কমে অর্ডার দিয়েছিলাম ঝটপটের chicken mini samosa, chicken nuggets আর চিকেন সসেস। সেখানে চিকেন সমোচার প্যাকেটটা ছেঁড়া ছিল, নিশ্চয়ই কেউ চুরি করে খেয়ে দিছে। এজন্য সেখানে চল্লিশ পিসের জায়গায় সমোচা ছিল বিশ পিসের মতো। এখন আমি সেই লইট্টা মাছ দিয়ে কক্সবাজারের হোটেলের স্পেশাল লইট্টা ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। কেটে রাখা লইট্টা মাছের মধ্যে লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার কোটিং এর জন্য নিব ময়দা, যতটুকু ময়দা তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার, লবণ, লাল মরিচের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া একত্রে মিশিয়ে তাতে মাছের টুকরোগুলো ভালো করে গড়িয়ে তেলে ভেজে নিব। কোটিং করে দ্রুত তেলে ছাড়তে হবে, নয়তো মাছে পানি ছেড়ে দিবে। আর মাছটা যেহেতু অনেক নরম, তাই একটু সাবধানে ভাজতে হবে। তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব মজার loitta fry. এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, চিকেন ফ্রাই না loitta fry খাচ্ছেন বুঝতেই পারবেন না। এই জিনিসটা কি বলেন তো? এটা হচ্ছে কচুরমুখীর খাটা। এটা আমাদের ফরিদপুর জেলার গ্রামাঞ্চলের খুবই জনপ্রিয় একটা খাবার। এটা খেতে অসম্ভব রকমের মজা হয়। কে কে এটার রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। অনলাইনে বারবিকিউ চিকেন মোমো আর চিকেন সুপি মোমো অর্ডার করেছিলাম, দুইটারই কোয়ালিটি কোয়ান্টিটি টেস্ট অনেক বেশি ভালো ছিল। আজকে এ পর্যন্তই। Thanks for watching.